ওনার পূর্বের কর্মজীবন সম্পর্কে বা বর্তমান অবস্থা সম্পর্কে আমরা জানবো।
ওইরকম ভাবে তেমন কিছু আমার করা হয় নাই। ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মনির, আমার দেশের বাড়ি টাঙ্গাইল। এর ভিডিও আমি পরশুদিন দেখছিলাম, দেখার পরে কালকে আমি ভাইরে সন্ধ্যার পরে ফোন দিছি যে ভাই আমার তো আপনার ভিডিওটা তো ভালো লাগছে। তো ভাই বলছে ঠিক আছে তাহলে আসেন। তো আইসা আমার জিনিসটা ভালো লাগছে, ভালো লাগার পরে আমি জিনিসটা নিলাম। আর আসলে কথা কি আগে ওইরকমভাবে এরকমভাবে তেমন কিছু আমার করা হয় নাই। তো এখন মানে জিনিসগুলা দেখে আমি আসলে এইটা ক্রয় করছি আজকে। তো আশা করি দর্শক আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার মতন হয়তো বা হতাশাগ্রস্ত বা কিছু করতে পারতেছে না, তারা অবশ্যই ভাইয়ের প্রতিষ্ঠানে আইসা একটু দেখা যদি ভালো লাগে তাহলে সিদ্ধান্তটা আপনারা নিয়ে। ভিডিওতে আমি যা দেখছি বাস্তবে আইসা বিশ না হইলেও উনিশ হয় নাই, বেশি হইছে। কারণ যেভাবে চালটা ভাঙানো হইল, তারপরে হলুদ গুঁড়া করা হইছে, এইটা এই মেশিনে চালটা একবারেই হয়, দ্বিতীয়বার আর কোনো মা বোনদের ঝাড়তে হবে না। এইটা আমি নিজে হয়তোবা ভাইয়া ভিডিওতে বলছে, হয়তো আপনারা কেউ বিশ্বাস করেন নাই, কিন্তু আমি আজকে এসে দেখছি এটা দ্বিতীয়বার আর কখনো মা বোনদের ঝাড়তে হবো না।
কিন্তু আগের যে মেশিনগুলো, সেই মেশিনের থেকে ধান ভানার ডিস্টেন্স কি অনেক বেশি হবে কিনা?
মানে আগের অ্যানালগগুলা, ম্যানুয়ালগুলা, না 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 কোনো খুব বেশি ডিস্টেন্স হবে না।
ম্যানুয়াল যেটা খুব বেশি হবে ভাইজান, আমি কিন্তু সর্বোচ্চ আপডেট নিয়ে আসছি এবং এই মেশিনের সব থেকে সুবিধা যে আপনি এক মাস একাধারে যদি ব্যবহার করেন আট থেকে দশ ঘন্টা, পঁচিশশো থেকে সাতাশশো তিন হাজার টাকা বিল কিন্তু পার হবে না। এই জায়গাটায় কিন্তু সব থেকে বেশি সুবিধা। আপনি এই মেশিনটি গ্রহণ করে তো উদ্যোক্তা হচ্ছেন, আপনার প্রত্যাশা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আল্লাহর রহমতে আমার মনে হচ্ছে আমার প্রত্যাশা পূরণ হবে। কিন্তু আসলে থেকে জীবনে যেটা করতে হবে অবশ্যই ভালোবাসা করতে হবে। কারণ আমি যদি এইটা করলাম, নিলাম, কিন্তু আমি ঠিকভাবে ব্যবহার করলাম না, আমি আমার দোকান বন্ধ রেখে আমি বাইরে চলে গেলাম, তাহলে তো আর হবো না, তাহলে তো এটা আমার কপালের দোষ না, এটা আমার দোষ।
বাংলাদেশের মানুষের আপনার মাধ্যমে একটি কথা বলতে পারি, আমার প্রতিষ্ঠান পর্যন্ত যখন আপনারা আসবেন আমি প্রত্যেককে আমার মেহমান মনে করি। পাবেন আপনার কাছে আমি মেশিন বিক্রি করলাম বলে আপনার সঙ্গে আমি দূরত্ব থাকবো না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, না না না,
আপনার প্রাপ্যটুকু যদি বুঝে দিতে পারি তাহলেই আমাদের প্রত্যাশিত যে দেশের চাওয়া পাওয়া, আমাদের আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখি সেই স্বপ্নটা পরিপূর্ণতা লাভ পাবে।
অবশ্যই আপনি আমার জন্য দোয়া করবেন। আর ভাইজানের ব্যবহার অনেক ভালো, দুপুরবেলা কি করবো আমার মেহমানদারি করছে এবং কি তার কথাবার্তা আচরণ খুবই সুন্দর। আপনারা এসে দেখে যান, নিতে হবে যেমন কোনো কথা না, দেখে যান।
না, আমি আলহামদুলিল্লাহ ভাই প্রত্যেককে কথা বলি যে আপনারা অভিজ্ঞতাকে অর্জন করার জন্য কারোর দ্বারে যেতে হয়, অভিজ্ঞতা টাকা দিয়ে ক্রয় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই।
ঠিক আছে ভাইজান, আজান হয়ে গেল, ইনশাল্লাহ আমরা নামাজে যাবো।
আচ্ছা আচ্ছা, দোয়া করেন, অবশ্যই দোয়া করেন, আপনি আমার জন্য দোয়া করবেন।
আর আপনি অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যাশা পূরণ করুক, এমন প্রত্যাশা রেখেই এই দেশের প্রতিটি মানুষের কাছে আমি দোয়া রাখবো। ভাইয়ের জন্য দোয়ার দরখাস্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।